Guys, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। আম না হতে হতেই আমের ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে আম মাখা খাচ্ছি আবারও গাইবান্ধায়, আমাদের সুনামধন্য নাম যে গাইবান্ধা, নাম শুনেছেন, এই গাইবান্ধা জেলায় আম মাখা খাচ্ছি আমি। দেখতে পারতেছেন তো সামনে আম মাখতেছেন উনি। অনেক অনেক জায়গায় বলে আম ভর্তা, আম মাখা বলি আমরা। তো দেখতে পারতেছেন চমৎকারভাবে কাটতেছে, স্পিড দেখেন ওনার হাতে। আম না হতে হতেই কিন্তু আমের মাখা খাওয়া শুরু হইল। তো উনি পিস পিস কইরা কাটতেছে, কুচকুচ কইরা কাটতেছে, অসাধারণ। জি ভাই, জল চলে আসলো, মানে পানি চলে আসলো এই আম মাখা দেখা। কুড়ি টাকা মাখা। তো দেখতে থাকেন।
কি নেবেন? এই কাঁচা মিঠা আম কুড়ি টাকা পিস।
তোমাদের কুড়ি কুড়ি দেবে একটা? আচ্ছা, একটাই দাও।
গাইস, হাতে নিলাম, চমৎকার দেখা যাচ্ছে। ও মাই গড, অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন। অসাধারণ ভাবে মাইকে আমার হাতে দিল, এখন খাবো।